এই যে এত পরিমাণের আয়োজন, কয়জন খাবেন আপনি ইফতারি?
আরে আমার ঘরে ইচ্ছে বেশি লাগে, তারপর দেখি যদি মনে চায় কিছু লোকের বাইসা বাইসা দাওয়াত দিব।
সভাপতি সাহেব, আমার মনে হইতাছে কি শরবতের আইটেমটা একটু কম হইছে।
হ্যাঁ, আরে শরবতের আইটেম দরকার হলে আরো নিমো, কি কি লাগে আমার ইফতারের আগে মনে করে দিবি।
হ্যাঁ
আর হ্যাঁ,
তাহলে আর আরেকটা তরমুজ আইন না, ওই যে ইয়ে করতে পারি আমরা, ওই যে তরমুজের জুস,
এই শোন, আমি সভাপতি, আমার একটা নাম দাম আছে, যত আইটেম আছে সবগুলোর নাম কবি, সবে খাওয়ামো, ঠিক আছে?
তাই তো? তাহলে বাঙ্গি তরমুজটা, ইয়া বাঙ্গি জুস, পেঁপের জুস, বেদানার জুস, আঙ্গুরের জুস।
মুলার জুস কেমন হয়?
হে মূলা জুস খাই হরে মানুষে রাত্রে, হ্যাঁ
রোজা রেখে আবার ফাটতে ফাটতে দিন দেবো
ও ভাল লাগে না।
মূলা জুস খাবেন যাবে। বা
না।
তাড়াতাড়ি হাঁট, তাড়াতাড়ি হাঁট।
কমে যাইতেছো?
এই আসরের আজান দিচ্ছে তো, নামাজ পড়াইতে যাইতেছি।
ও আচ্ছা যাও হলে এক কাম হইরো, আওয়ার সময় কিছু ইফতার টিফতার লইয়াইও। বোঝই তো সারাদিন রোজা থাই, রোজা থাইকে ওই খালি বুট মুড়ি খাইতে ভাল লাগে না।
হ্যাঁ, তোমার কথা আমি বুঝছি। আজ দুই মাস পর্যন্ত বেতন বাকি, মসজিদের সভাপতি বেতন দিতে আসে না, কি দিয়ে বাজার করবো বুঝতে পারতেছি না।
কে হ্যাঁ কে বেতন বাহি কে
বাকি মানে ওই একটা তাল বাহানা করে, ওই যখন বেতন চাই তখন বলে মসজিদের ছাদের কাম ধরতেছি, আবার বলে পাংখা কিনতে আসি, আবার বলে যে ওই উজুখানার একটু মেরামত করতে হয়, ওই আর কি তাল বাহানা করে, যেতে চায় না।
এত তাল ভানা করলে চলবে বলো? মোগো সংসারটা কি পিলে চলে? এই যে রোজার মাস, রোজার মাসে সেহারি খাই কি দিয়ে কও? খালি ডেলি ডেলি ডাইল আর আলু ভর্তা, ডাইল আর আলু ভর্তা। তুমি জানো যে সময় আসরের আজান দেয় সেই সময় মোর বউয়ের মধ্যে কি পরিমাণ জ্বালা পোড়া যে শুরু হরে, শুরু হরবে না কে? গ্যাস্ট্রিকে খালি একসে পেটের মধ্যে লাড়াচাড়া করতে আছে। এত ডাইল আলু ভর্তা খাইলে তো গ্যাস্ট্রিক হইবেই। বাজার সদাই আনো না কয়দিন ধরে, হিসেব আছে?
তোমার কষ্ট আমি বুঝছি, কিন্তু আমরা যে ইমামরা কষ্ট করি, এই বাংলাদেশের ইমামরা, তা কাউরে বুঝাইতে পারবো না। আমাদের বেতন বাকি রাখে, উৎসব ভাতা দিতে চায় না, আমাদের কত যে কষ্ট। যাই হোক, তুমি যখন বলছো যেরকম পারি আমি একটু ভালো বাজার করতে আজকে চেষ্টা করব, বুঝছো?
তো তুমি এক কাম হরো, ওই মসজিদ কমিটির দ্বারে তুমি যাও, যাইয়া তারপর কও কি যে দুই মাসের বেতন তো তোমার বজ্জে রইছে, দুই মাসের না দিতে পারলে এক মাসের জন্য অন্তত দেয়, সেই এক মাসের টাকা দিলে হলে অন্তত কিছু ভালো মন্দ বাজার সদাই তো করে আনতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার বুদ্ধিটা যথেষ্ট ভালো বুদ্ধি, আমি দেখি কি করা যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে যদি টাকা না পাই তাহলে যে কেমনে কি ওই আল্লাহ জানে। তাহলে আজকে সেহরি খাইতে হইবে ওই ডাইলের আলু ভর্তা দিয়া, আর ভাল লাগতে আছে না।
আমরা তো সব কাজে মনোযোগ দিই, খালি আপনার খালি।
কই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে ডিস্টার্ব,
আমারে দেখলে আপনার ডিস্টার্ব মনে হয়?
তা আপনি এনে খাড়াইলেন কিল্লাই?
খারাইছি, এত কিছু বাজার আয়োজন, বাড়িতে কোনো বিবাহ শাদী আছে নাকি?
আরে আমি হলাম মসজিদের সভাপতি, আমার বাড়িতে বাজার সাজার কত কিছু ঢুকবে, এটা বিবাহ লাগে নাকি? আর রোজার মাসে কোনো হিসাব নাই, যত খুশি অত খাইতে পারবেন, অসুবিধা কি?
আপনি কি নিয়মিত রোজা থাকেন?
হ্যাঁ, আমি কেন রোজা থাকবো? আমি কি গরিব মানুষ নাকি? রোজা থাকবে গরিব, যাদের খাবার পয়সা টয়সা নাই তেমন, তারা রোজা থাকবে। আমি সভাপতি, মাশাআল্লাহ, আমার আল্লাহ দিলে অর্থালিকের কোনো অভাব নাই। তাই তো দেন অনেক কিছু আনছে, দেখা তো মুয়াজ্জিম সাহেব রে,
এই যে ষোলোশো টাকা যাচ্ছে, এটা একটু ধরেন মাধ্যম সাহেব।
দেখা একটা একটা করে দেখা, উনি দেখুক।
ওজন আছে।
এই যে আপেল, তারপরে এই যে খেজুর, না আঙ্গুর, কালা আঙ্গুর, এই যে কমলা, হুম, তারপরে পেয়ারা, হ্যাঁ, তারপরে ওই যে মালটা আছে, এই যে এই যে মালটা।
আপেল, কালা আঙ্গুর,
এ পাড়া এ পাড়া আমার কাছে যে কত গেছে এগুলা কো।
এই যে আনারস, সাদের লাউ, সাদের লাউ বানাইলে মোরে বৈরাগী, আমারে বৈরাগী বানাইলে।
ও ইয়া, ও ইয়া,
এই আমি সভাপতি, গান আমি গাইতে পারবো, তুই গাছ কেন? তারপর এই যে তরমুজ, এই যে দেখেন কলা, কলা খাইলে আপনি সারাদিন দুলাবালুর পরে কলা খাইলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই যে দেখেন বড়ই, এক নম্বর বাজারের বড়ই। যাজ্ঞা আপনি মুয়াজ্জম, আপনারা এত কিছু দেখাই লাভ হবে না। এখন আপনি দাঁড়াইছেন কি জন্য সেটা কোন?
আমার তো দুই মাসের বেতন বাকি।
দুই মাসের বেতন বাকি, এটা তো গত সপ্তাহ থেকে মাইক বাজাইতেই আছেন, আর কত শোনাইবেন? তো কি বাকি থাকবেন, সমস্যাটা কি?
দেখেন দেখেন আমি তো আর চলতে পারতেছি না। আপনি এত কিছু আয়োজন করে ইফতারি করবেন রোজার মাসে, আর আমি আর বউরে মিজান্য বুট দিয়া তেলও নাই যে ভাজ্যে খাবে, ওইয়া দিয়ে মুড়ি মাখাই আমরা খাইতেছি।
দেখেন ইমোশনে হিট লাগাইেন না, আপনার বেতন অনেক ক্লিয়ার আছে, মাঝখান দিয়ে দুই মাসের বেতন চলছে, তাই কাঁদাকাটি শুরু করছেন। আরে বাইরে মসজিদে ফান্ডের টাকা থাকতে হবে তো, টাকাই তো নাই, আপনাকে দিব কোত্থেকে? টাকা উঠক তারপর চেষ্টা করে দিমু।
আমার বেতন কি বা দেন, এইটা তো আপনি নিজের পকেট দিয়ে দিতে পারেন, আপনি তো ধনী মানুষ।
হ্যাঁ, আমার কুত্তা কামড়াইছে তো আমার পকেট থেকে আপনারা টাকা দিমু, মসজিদের আয় উন্নতি হলে ওখান থেকে টাকা দিমু। হ্যাঁ, খালি টাকা টাকা করেন কেন? এই যে দাবাত খাইতে যান দুইটা টাকা পান, এই যে মসজিদে মুয়াজ্জম আপনি মসজিদে কত লোকে আল্লাহর রাস্তায় আপনার দশ টাকা বিশ টাকা একশো টাকা দেয়, ওগুলা কি করেন?
তাহলে এক মাসের বেতনটা দেন।
একটা টাকা, উফ রে কইলাম না ডিস্টার্ব। আচ্ছা আপনি এক কাজ করেন, আমার রাস্তার খাড়ায় এত কথা কইতে ভালো লাগে না, আপনি এক কাজ করেন তারাবির নামাজের পরে আসেন, দেখি ফান্ডের টাকা টাকা পড়ছে কিনা, কেউ দিছে কিনা, তাইলে দিয়ে দিব এক মাসের বেতন, ঠিক আছে? যান যান মসজিদে যান, একটু পরে আজান দিতে হবে, সময় হয়ে গেছে, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উফ, এই চল।
সভাপতি সাহেব, আপনি তো খারাপ উপরে এত বড় মিশা কথাটা কেমনি করলেন?
আবার কি খারাপ উপরে মিশে কথা? কি মিশে কথা কইলাম?
কে ফান্ডে দেখলাম আমি নয় নয় লক্ষ ষাট হাজার টাকা আছে, তার মধ্যে আপনি দুই লক্ষ টাকা দিয়ে এই বাজার সাজাই করলেন, আর বাকিটা তো ফান্ডে রয়েছে। তো এই বেচারার বেতন দিলে কি সমস্যা ছিল? হ্যাঁ
এই বেশি বুঝিস না। এই আমি মসজিদের সভাপতি, ফান্ডের টাকা আমি খরচ করুম, মজমরে টাইমলি টাইমলি বেতন দিলে মজমে ফরে থাকবো, তিন দিন পরে কবে বাড়ির যাবো, এলা ঘুরাইতে আসি, বুঝিস না কেন?
বোঝেন না কেন আপনিও, এই বেচারা রোজা আছে, ওনার ফ্যামিলি রোজা আছে। এখন শুনছেন তো যে মুড়ি আর যে বুট ভিজায় তারপর খায়, এই কষ্ট লাগে না আপনি? আপনার কি মায়া নাই?
তোর কথা শেষ হয়েছে?
না
টাইসন, ওর দুইটা তোর হাত হলো, তোর চাকরি নাই।
হ্যাঁ,
না না ভুলে
পাড়া তো পাড়া বেশি বুঝো, এত জ্ঞান দিতে কে?
তোর সামনে করতে গেছে
তুই সভাপতি রে জ্ঞান দাস, কত বড় সাহস আর বাড়িটার।
না, আমার ভুলে গেছে গা। আমি আর কইতাম মা, আমার মাফ করে দেন, আমি আর কইতাম মা।
এ শোন, এগুলা ঠিক কিরে কিরে মা তুই কই যাস?
ওই যে আজকে কে ইফতার পার্টি আছে, হেই না খাইতে যাইতে আছি।
কি কি
এ তোর কি মাথা ঠিক আছে? তুই সভাপতির মাইয়া, তুই কোথায় খাইতে যাচ্ছিস? তোর বাপ দুনিয়ার অ্যারেঞ্জমেন্ট করে রাখছি, তুই ঘরে থাকবি, তুই হুট করে বাইরে যাচ্ছিস, এটা কোনো কথা হইলো?
হ্যাঁ, তাছাড়া আমার মনে একটা কথা আমার কম, আপনি যাইতেছেন ইফতারি বাড়িতে, যাইবেন বোরখা পরা, এইসব কি করে যেতেছেন? মনে হচ্ছে আপনি ডিজে বাড়িতে নাচতে যাইতেছেন।
এই মাইয়া কি তোর না আমার?
কি আমার আপনার
কি করলি? আমার মাইয়া কি পয়রা যাইব না পয়রা যাইব তোরে জিগাইতে হইব?
তাছাড়া রোজার মাস তো একটু ইসলামিক শরীয়ত অনুযায়ী চললে তো অনেক ভালো না, সব তো আপনি রইব।
সে সভাপতির মাইয়া।
আরে খাইছে
কি খবর বেয়াই সাহেব?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারা তো মানে রোজা ধরিয়ে লাইছে, নাক টাক চোখ টোক সব হুয়াই গেছে।
আসলে ব্যয় সাহেব, রোজার দিন তো একটু শুকনা থাকবেই।
হ্যাঁ না ঠিক আছে।
আমি একটা জরুরি বিষয়ে আপনার কাছে আইছিলাম।
কোন জরুরি বিষয় হঠাৎ করি?
ব্যয় সাহেব, আপনি কি রোজা?
হঠাৎ জিগান আমি রোজা নাই, রোজা আছি কি রে আজকে নাই মনে হয়, তাই না?
না, উনি কোনো কালেই রোজা রাখে নাই।
হে সাইফেজা, এই কথা তুই কবি কেন?
কে
না আজকে রোজা নাই বিয়ে সাহেব।
বুঝতে পারছি। তাহলে রোজা যেহেতু নাই, তাহলে এই যে আজকের এত আয়োজন,
ইফতার কারণ রোজা নাই ঠিক আছে, ইফতার করতে হবে না, একটু হাই ফাই ভাবে ইফতার করুন, বুঝেন না? আমি আমি তো আর গরিব না।
ওইটা সুন্নত কাজ আর কি। হ্যাঁ সুন্নত কাজ করতে যায়।
হ্যাঁ
বুঝতে পারছি ব্যয় সাহেব, কিন্তু একটা জিনিস তো মিললো না।
কোনটা মিলে না?
জিনিসটা হচ্ছে এই যে ইফতারের, ইফতারটা আসলে সবার জন্য না, যারা রোজা রাখে তাদের জন্য ইফতার। আর আপনি রোজা না রেখেই ইফতারের এত আয়োজন।
আরে না, এগুলা ইফতারের জন্য, কারণ আমি হলাম মসজিদের সভাপতি, আমি একজন নামি দামি লোক, আমার বাসায় ইফতার একটু আলাদা ব্যাপার স্যাপার।
হুম হুম
তাছাড়া এই যে রাস্তা দিয়ে এগুলো হাঁটতেছি, মানুষ খালি দেখে আর জিগায়, বাবারে সভাপতির বাড়িতে কি ধরনের ইফতার পার্টি।
হ্যাঁ একটু ফুটাঙ্গিরি আর কি।
হ্যাঁ মনে করেন প্রায় পনেরো বিশটা আইটেম রয়েছে, তাই না রে?
হ্যাঁ হ্যাঁ ফুটাঙ্গিরি আনার লেগে।
বুঝতে পারছি বুঝতে পারছি না, আপনি রোজা না রেখেই পনেরো বিশটা আইটেম করছেন, আর যারা রোজা রাখছে তাদের অবস্থা কি হইত?
হ্যাঁ তারা কি ওই যে শুকনা মুড়ি আর সোনাবুট খাবে, যার পয়সা নাই, গরিবের ইফতার।
না, আমি বলছিলাম কি ব্যয় সাহেব, এই যে আপনার মসজিদের মুয়াজ্জেম সাহেব, আপনি যে বাজারটা করছেন একদিনে বাজারটা কিন্তু ওনার দুই দুই মাসে প্রায় বেতন হয়ে যেত, মানে দুই মাসের সংসারের খরচ হয়ে যেত।
হ্যাঁ না এটা ঠিক আছে, এমনও আছে আমি একদিনে যা খরচ করি, আমার মেয়ে যা খরচ করে, এটা এক লোকের এক বছরের বেতন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এরা জানো তো, এই যে আমার কর্মচারী দুইটা সবে জানে।
জি জি।
বুঝতে পারছি আপনার সাথে পারা যাবে না, তো আসল কথাটা বইলা ভালো।
আসল কথা কি, বিয়ে তো সব ঠিকঠাক হয়েছে, এখন কি আপনার ফোলার আবার মোটরসাইকেলের দাবি উঠছে এটা?
না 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 ব্যয় সাহেব, আসলে আপনি যা ভাবতেছেন তা না।
তাইলে কি?
বিষয়টা হচ্ছে প্রথমত আপনি রোজা না রাইখে এত ইফতার আয়োজন, যেটা ঠিক না।
হ্যাঁ
দ্বিতীয়ত এই যে আপনার মেয়ে মানে এই রোজা রমজানের দিন এমন একটা ড্রেস পরে বের হইতেছে, অথচ এটা আপনাকে বাধা দিচ্ছেন না।
হ্যাঁ।
তৃতীয়ত মুয়াজ্জমের বেতনটা পর্যন্ত আপনি আটকায় রাখছেন। ব্যয় সাহেব, টাকা পয়সার দিক দিয়ে আপনি অনেক বড় লোক, কিন্তু মনের দিক দিয়ে আপনি বড় লোক। অতএব আপনার মতো একটা ছোট লোকের মেয়ের সাথে আমার ছেলে কখনো বিয়ে যায় না।
আব্বা মুই যদি হের পোলারে না পাই কিন্তু আত্মহত্যা করুম কই দিলাম।
এই থাম, এটা কি কইতেছস? হায় হায়, তুই হের পোলারে দেখে পাগল হয়ে গেলি?
পাগল মুনা, চার বছর প্রেম করছি, এরপরে আবার ওর লাগি মুই সবকিছু স্যাক্রিফাইস করতে পারি, মুই বোরকা পরতে পারি, মুই পর্দা ভাবে চলতে পারি, তাও মোর আরে চাই চাই।
তুই তুই বগরা পারবি, পদ্মা ভাবে চলবি, কিন্তু আমি দে তা আমি কি করুম?
হ্যাঁ পড়মু।
হ্যাঁ আপনি, আমি বলি কি সভাপতি সাহেব, আপনি কিন্তু জীবনে অনেক কিছু করছেন নিজের জন্য, কিন্তু এইবার আপনি বিয়ের মুখের দিকে, আপনি মেয়ের মুখের দিকে তাকায়া এই সব বাদ দিয়া এই যা আয়োজন করছেন না, এই যে মহাজন সাহেব যে কিনা ইফতারি করতে পারে না, তার যদি একটু দিতেন তাহলে মন থেকে সে আপনার জন্য দোয়া করতো।
হ্যাঁ হ বিয়ে সাহেব, আমি কথা দিলাম, আসলে আমি অনেক ভুল করে ফেলাইছি। আমি নিজেকে এমন ভাবে চলাফেরা করতেছি, আমি মানে আমার মাটিতে পাওয়া পড়ে না, সোজা কথা। মুয়াজ্জমের সাথে দুর্ব্যবহার করছি। এই যে আপনার কথা দিলাম, মুয়াজ্জমের দুই মাসের বেতন নাও, পাঁচ মাসের বেতন অ্যাডভান্স দিব দরকার হলে। এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা থাকবো। শামীম টাইসন, ওই যে কোরআনের ফাঁকিরা নুরানি মাদ্রাসা আছে না, সব ইফতার ওখানে নিয়ে যাও, সব ওখানে দিয়ে আসো, যাও।
জি হুম
মাথায় উড়ে দে আমার।
পরে ধরুন তোর রাস্তায় ধরুন তোর।
হ্যাঁ, লো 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 লো, চলেন বিয়াই বাসায় চলেন, আসেন আসেন।